দুই বাংলার সব থেকে জনপ্রিয় ইউটিউবার শফিক, তিনি নাকি মেয়েদের আপত্তিকর ভিডিও করে, গোপন ভিডিও করে তাদেরকে ব্ল্যাকমেল করে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে, এমনকি একটা মেয়েকে ব্ল্যাকমেল করে বিয়ে করতে বাধ্য করেছে। এরকম একটা অ্যালিগেশন আছে এখন শফিকের বিরুদ্ধে। আসলে কি ঘটনাটা সত্য না শফিককে বড় কোনো শক্তি ভাসাচ্ছে, বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। Hello guys, welcome on new video. তো শফিকের নামে যে এলিগেশনটা এসছে সেটা I think তোমরা সবাই শুনে নিয়েছো। যে এলিগেশনটা এখন শফিকের বিরুদ্ধে এসেছে সেটা কিন্তু অলরেডি পল্লিগ্রাম টিভির ওনার হারুন ভাই এবং রবিউল ভাই তারা আগেই বলে দিয়েছে যে শফিক এরকম এরকম আপত্তিকর কাজগুলো করে, তারপরেও তারা তাকে বেরিয়ে যেতে বাধ্য করেনি। শফিক নিজে ইচ্ছা চ্যানেল থেকে বেরিয়ে এসেছে। শফিক নিজেও স্বীকার করেছে যে সে বেরিয়ে এসেছে। শফিক কেন বেরিয়ে এসেছে এখন আপনারা বুঝতে পারছেন তো, যে শফিক এরকম আপত্তিকর কাজের সঙ্গে জড়িত ছিল, সেটা পল্লিগ্রাম টিভির ওনার কখনোই প্রশ্রয় দিত না। সেজন্য শফিকের সঙ্গে তার মানে মনোমালিন্য হতো এবং শফিক চাইতো সেই সব কুকর্মগুলো চালিয়ে যেতে, সেজন্য শফিক নিজে থেকে বেরিয়ে এসেছে। শফিককে যখন প্রথম পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে যেতে দেখেন, অন্ধ ভক্তরা গিয়ে পল্লিগ্রাম টিভিকে বিশাল নেগেটিভ ভাবে কমেন্ট করে যে পল্লিগ্রাম টিভিতে এখন রাজনীতি ঢুকে পড়েছে, এটা ঢুকেছে, ওটা ঢুকেছে, এবং বিভিন্ন ভাবে কমেন্ট করে, বিভিন্ন ভাবে গালাগালি দেয়, এটা এটা বলে মানে মাতিয়ে দেয়। কিন্তু আপনারা বুঝতে পারছেন তো, একটা বড় চ্যানেলের ওনার কখনোই চাইবে না যাকে দিয়ে চ্যানেলটা শুরু, যাকে দিয়ে পথ চলা শুরু, মেন রোল যাকে সবাই চায়, যাকে দর্শক চায়, তাকে কখনোই বের করে দিতে। তো শফিকের মতো একটা ছেলে এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে, একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে যেভাবে একটা জঘন্যতম কাজ করেছে, সেটা সত্যি মানে বলে বোঝানো যাবে না কত নম্বরের এটা একটা বাজে কাজ, জঘন্য কাজ, কত নম্বরের ক্রাইম। 8 থেকে 80 যারা সবাই শফিকের ভিডিও দেখার জন্য অপেক্ষা করে, দুই বাংলার মানুষ তাকে একইভাবে ভালোবাসে, সেই মানুষের মধ্যে এত বড় একটা ক্রাইম লুকিয়েছিল, এত জঘন্যতম মানসিকতা ছিল, এতটুকু একটা ছেলে যে এত বড় একটা ক্রাইম করতে পারে সেটা কিন্তু কেউ কল্পনাতেও ভাবতে পারেনি। এখন যদি তাকে থামানো না যেত, হয়তো ইন ফিউচারে গিয়ে সে আরো অনেক বড় চক্রের সঙ্গে জড়িত হয়ে যেত, আরো বড় কিছু করে ফেলতো। তো আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে গিয়ে তার নামে এফআইআর করেছে, যার জন্য সত্যটা সামনে এসেছে, তাকেও ধন্যবাদ জানাবো। হয়তো সে যদি এরকমটা না করতো, এর কুকর্মগুলো চালিয়ে যেত। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, যেন এই ভিডিওটি সবার কাছে পৌঁছায় এন্ড সতর্ক হতে পারে।